আসসালামু আলাইকুম। চলে এসেছি একদম আজকের দিনের শেষ প্রান্তে, যেখানে আমাদের প্রিয় শিক্ষার্থীরা সকল সাজসজ্জা ইতিমধ্যে শেষ করেছে। এই দেখেন বর্ণবৃক্ষ, প্রত্যেক পাতা পাতা একটি একটি করে বর্ণ। হ্যাঁ, একটি বৃক্ষের অনেকগুলো যেমন পাতা থাকে, তেমনিভাবে একটি ভাষার অনেকগুলো বর্ণ থাকে। বর্ণ মিলেই যেমন একটা বর্ণমালা, তেমনি বৃক্ষের পাতা সবগুলো মিলিয়ে একটা বৃক্ষ। এই যে এখানে অনেক সুন্দরভাবে বৃক্ষের গোড়াটা অনেক সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে। এখানে একটা সুন্দর লেখা দেখতে পাচ্ছি, একুশ মানে বর্ণ নিয়ে খেলা। সুন্দর হয়েছে। ধন্যবাদ অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীকে। প্রিয় সুপ্রিয় দর্শনার্থী, আমরা দেখতে পাচ্ছি যে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সমন্বয়ে, দুই শাখার সমন্বয়ে সুন্দর একটা সাজসজ্জা অমর একুশে ফেব্রুয়ারি। এই যে এখানে একটা বৃক্ষ, বৃক্ষের গোড়ায় আবার সাজসজ্জা আলপনা, এখানে আবার একটা বর্ণবৃক্ষ, এখানে আবার সুন্দর সাজসজ্জা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমাদের অনেক সুন্দর, ধন্যবাদ। হ্যাঁ, তোমাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি, তোমাদের সুন্দর জীবনে গঠনের তাগিদে মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করছি। এবার এবার চলে এসেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের দুই শাখার সমন্বয়ে সুন্দর একটি আলপনা। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর নির্ধারিত স্থান। এই স্থানটিকে তারা নিজের হাতে সাজিয়েছে। এই যে দেখেন তাদের বর্ণবৃক্ষ, প্রত্যেক ঢালে ঢালে বিভিন্ন বর্ণ তারা ঝুলিয়ে রেখেছে। এই বর্ণের জন্যই তো আমাদের উনিশশো উনিশশো একুশে ফেব্রুয়ারিতে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে আমাদের অনেক ভাই বোন ইয়া করে ভাষার জন্য প্রাণ দিয়েছে। তো এই এই উপলক্ষে আগামীকালকে তাদের স্মরণে আমাদের এই আয়োজন, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের মানচিত্র, অমর একুশে ফেব্রুয়ারি, সুন্দর আলপনা এবং বর্ণবৃক্ষ সব মিলে অনেক সুন্দর। ধন্যবাদ সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীকে। চলে এসেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের দুই শাখার সমন্বয়ে তাদের আলপনা অমর একুশে আট ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। এ হচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থীদের দুই শাখার সমন্বয়ে সুন্দর একটি বটবৃক্ষ, বর্ণবৃক্ষ এবং তার নিচে সুন্দর আলপনা আপনারা দেখতে পাচ্ছেন। চোদ্দোশো একত্রিশ আট ফাল্গুন, এখানে সুন্দর একটা আলপনা। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাঠ, মাঠের মধ্যে একটা বাংলাদেশের মানচিত্র এবং ওই কর্নার একটা ইয়ে আছে। এখানে আমাদের কিছু শিক্ষার্থী, শিক্ষার্থীদের ধন্যবাদ। তোমাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং তোমাদের কাঙ্ক্ষিত পরিশ্রমে, হ্যাঁ তোমাদের কাঙ্ক্ষিত পরিশ্রমের মাধ্যমে আমাদের উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি আটে ফাল্গুন যারা এই ভাষার জন্য জীবন দিয়েছে তাদের স্মরণে আগামীকালকের দিনটা একুশে ফেব্রুয়ারি অমর একুশে ফেব্রুয়ারি সফল হোক, সফল হোক। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হোক, সার্থক হোক।
আমরা দেখতে পাচ্ছি এ এখানে তোমরা কোন শাখা?
Vocational sir.
তোমরা ভোকেশনাল শাখা। তোমাদের তো অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখনো তোমরা কাজ করতেছো। তোমাদের কি কেমন হয়েছে? এটা এটা তুমি কোন কোন ক্লাসের শিক্ষার্থী বলো?
আমি ক্লাস দশম শ্রেণী ভোকেশনাল শাখা।
দশম শ্রেণী ভোকেশনালের শিক্ষার্থী। তো তোমাদের উদ্যোগে আজকের এই এই স্বল্প পরিসরের এই অল্প স্থানে তোমরা যেই সুন্দর একটা বটবৃক্ষ, বর্ণবৃক্ষ এবং তার নিচে সুন্দর আলপনা করেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। এবং এই মানচিত্র অঙ্কন করতেছো, এটা যদিও একটু কাজ বাকি রয়েছে, খুব তাড়াতাড়ি করে বাড়িতে চলে যেতে হবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
আর এখানে আর সুন্দর একটা দেখতে পাচ্ছি যে অমর একুশে ফেব্রুয়ারি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ যারা সহযোগিতা করছে, অনেক সুন্দর, ধন্যবাদ সবাই। ডিয়ার ভিউয়ার্স, আরও একটা সাজসজ্জার মাঠে চলে এসেছি। এটা আমাদের সুন্দর একটা আলপনা দেখতে পাচ্ছি। আমাদের এটা কোন ক্লাসের রে? এটা ষষ্ঠ শ্রেণীর, অনেক ছোট, বয়স অনেক ছোট, তারপরেও যতটুকু করেছে তাদের নিজের সৃজনশীলতা দিয়ে যতটুকু করেছে, ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছি যে অমর একুশে ফেব্রুয়ারি সুন্দর করে আর্ট করেছে, তার তার মধ্যে একটা বর্ণবৃক্ষ সাজিয়েছে, প্রত্যেক পাতা পাতায় ডালে ডালে বিভিন্ন বর্ণ, এবং তার গোড়ায় পাথর, রং বেরঙের পাথর দিয়ে আলপনা করেছে, সুন্দর। সবাইকে ধন্যবাদ।